স্টিকার ভিসার জগতে বর্তমানে ইন্দোনেশিয়ার ভিসাটা সবচেয়ে বেশি সুন্দর আমরা বলি সবসময়। তো অনেকে বলে আমাদেরকে ভাই স্টিকার ভিসার প্রয়োজন, আমরা এশিয়ার কান্ট্রিগুলো ভিজিট করতে চাইলে স্টিকার ভিসার প্রয়োজন। স্টিকার ভিসার ক্ষেত্রে সবচেয়ে বেশি সুন্দর ভিসা বা স্মার্ট দেখতে ইন্দোনেশিয়ার ভিসাটা। ইন্দোনেশিয়ার ভিসাটা আপনি যদি করতে চান তাহলে আপনার শুধুমাত্র অরিজিনাল পাসপোর্ট, আইডি কপি, ইকামা কপি এগুলো থাকলে আমরা আপনার অবশ্যই ইন্দোনেশিয়ার ভিসা করে দিতে পারবো। আমরা সাজেশন দিই যে ইন্দোনেশিয়ার সাথে আপনি পার্শ্ববর্তী আরও দু একটা দেশ ট্রাভেল করার জন্য। সেক্ষেত্রে আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, কম্বোডিয়া এগুলো আপনি ভিজিট করতে পারেন। কারণ ডেস্টিনেশন যখন লং হয় তখন আপনার ফ্লাইট রেঞ্জটাও অনেক বেশি হাই থাকে। আপনি যেক্ষেত্রে সেম ফ্লাইটে গিয়ে একটা দেশ ট্রাভেল করার চাইতে সেম ফ্লাইটে গিয়ে দু তিনটা দেশ ট্রাভেল করাটা হচ্ছে সবচেয়ে বেশি উত্তম। সেক্ষেত্রে আপনাদের খরচ অনেকখানি কমে যাবে। তো আপনারা যারা ভিসা লাগাতে চান, Tourism ভিসা বা ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্রাভেল করতে চান, তারা অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ক্লিক করলে পেয়ে যাবেন, অথবা আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যাক্টিভ থাকবে। আর আপনি গুগলের মধ্যেও আমাদের অফিসের লোকেশন সার্চ দিয়ে আসতে পারবেন।